কিছুদিন আগে আমি আপনাদের দাদুর শোরুমে একটা এই ইনসাইট গাড়ি ভিডিও করছিলাম, ওই দিনই বিক্রি হয়ে গেছে। আমার মেসেঞ্জারে মেসেজ আসছে মিনিমাম 20টা, হাসান ভাই আরেকটা খুঁজে দেন, খুঁজে দেন, খুঁজে দেন। আগের গাড়িটা দেখাইছিলাম ব্ল্যাক কালারের অথবা গ্রে কালারের, আর আজকে পায়ে গেছি মনের মতো হোয়াইট পাল কালার। এই গাড়িটা আপনার প্রিমিয়র দামে কিনতে পারবেন। একটা প্রিমিও গাড়ি কিনতে যেই টাকা লাগে তার থেকে অনেক অনেক কম দামে আপনি হুন্ডা ইনসাইট নিতে পারবেন। সিসি কিন্তু 1500, আইকন এক্স করোলার সমান। এবং এইটা এত সুন্দর একটা গাড়ি, এই বাজেটে এইটার অল্টারনেটিভ বা কম্পিটিটর এখন আপাতত মার্কেটে নাই। সো যারা হুন্ডা ইনসাইট কিনতে চাচ্ছিলেন আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে গাড়িটা পাইবেন হোয়াইট পাল কালার, এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2025। বাইরে বাই 25 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি আমরা দেখাচ্ছি সেকেন্ড হ্যান্ড হিসাবে। এই গাড়ি তো মাত্র কিছুদিন আগে কিনা হয়েছে। এই গাড়িটা আজকে জেবি অটো থেকে স্পেশাল দামে দিবে আপনাদেরই ভালোবাসার আল জাবির চৌধুরী ভাই। ভিডিওটা সবাই শেয়ার দেন। ভাইয়া কেমন আছেন?
সো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এই গাড়িটার স্পেশালিটি হচ্ছে এটা 1500 সিসি, এটা খুবই লুক্রেটিভ। এটা 2025-এর রেজিস্ট্রেশন এবং এই গাড়িটা 4.5 গ্রেডের এবং এই গাড়িটা বাংলাদেশে রেজিস্ট্রেশন হওয়ার পরে চলেছে মাত্র 5000 কিলোমিটার।
অনলি?
ইয়েস।
ভাইয়া 25 সালে রেজিস্ট্রেশন হলে গাড়ি তো 5000 কিলোই চলবে।
জি।
নাম্বার প্লেট দেখলে মনে হয় এই তো কিছুদিন আগে মনে হয় এটা বিআরটি থেকে লাগাই আনছে। আর এই গাড়িতে যে পিছনে একটা স্পয়লার থাকে, এইটা ভাই এত সুন্দর লাগে।
ভাইয়া পার্লের দানাটা দেখেছেন কি চমৎকার লাগছে।
হ্যাঁ, একদম জুম দিয়ে দিলে কাস্টমার সবাই দেখতে পারবে। দেখেন অসাধারণ একটা গাড়ি। এটা কিন্তু আপনার 25 সালের রেজিস্ট্রেশন, 5000 কিলো মাত্র চলছে। মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন। আপনি 2017 মডেলের প্রিমিও যেই দামে কিনেন তার থেকেও কম দামে এই গাড়িটা পাবেন। ভাইয়া গাড়ির রিমস পরে দেখাইতেছি।
গাড়ির রিমসটা দেখেন ভাইয়া, ইএক্স প্যাকেজের গাড়ি।
এটা তো হাইব্রিড গাড়ি না?
জি।
এই গাড়িটা মাইলেজ কত দিবে পার লিটারে?
পার লিটারে 20 প্লাস, 20 প্লাস।
এক লিটারে 20 কিলো। ওকে, তাহলে আর চিন্তা কিসের? যারা মাইলেজ নিয়ে চিন্তা করেন তাদের জন্য গুড নিউজ, পার লিটারে প্রায় 20 কিলোমিটার মাইলেজ দিতে পারবে। এত সুন্দর, এত লুক্রেটিভ একটা গাড়ি আপনারা পাবেন 17 মডেলের প্রিমিয়র থেকেও কম দামে। একটু পিছনের জায়গাটা খুলে দেখাই, দেখেন মাত্র 5000 কিলো চলছে বাংলাদেশে। ভাই এখনো পর্যন্ত গাড়ির থেকে নতুনের গ্রান যায় নাই, নতুনের গন্ধ এখনো যায় নাই। এই গাড়িটা যে কিনবে সে কিন্তু একটা ব্র্যান্ড নিউ গাড়ির গন্ধ পাবে, গ্রান পাবে। আপনি দেখেন আমি ক্যামেরা একদম ভিতরে নিয়ে গেছি, এখান থেকে দেখেন মনে হচ্ছে যে একটা আনরেজিস্টার্ড বা নতুন গাড়ি। দেখছেন এখনো জাপানের পেস্টিং গুলা দেখেন কি সুন্দর লাগতেছে। এই গাড়িটা বছরে মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে আপনি চালাইতে পারবেন। গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, কাগজপত্র ফুল আপডেট এবং ফার্স্ট পার্টির গাড়ি। যারা একটা আপডেট মডেলের গাড়ি চাচ্ছেন, জাপানি গাড়ি চাচ্ছেন, ভাই এই গাড়ির এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগে। আমি দেখছি BMW, Audi, Mercedes এই টাইপের গাড়িতে ব্যাক সাইডের এই যে আপনার মেটটা এরকম থাকে। বাইরে ভাই কি সুন্দর এবং কি নতুন মতো দেখেন, মাত্র 5000 কিলো চলছে বাংলাদেশে। এটা সামনের লুকটাও সুন্দর, পিছনেরটা যেমন সুন্দর সামনের লুকটা তার থেকে বেশি সুন্দর। আর এই গাড়ির ভিতরে কিন্তু গিয়ার নাই, এটা কিন্তু গিয়ার ছাড়া চলে। কি কোন ভাই?
জি ভাইয়া,
ভাইয়া এটার গিয়ারের লাঠিটা কই?
এটা গিয়ারের লাঠি নেই, এটার different system, Electric system.
Electric system. দেখেন এখানে গিয়ার চেঞ্জ করার জন্য আপনি শুধু সফট বাটন প্রেস করলেই হবে। এবং এই গাড়িটাতে দেওয়া হয়েছে ট্রিপটনিক গিয়ার। মানে ফিচার্স এর কথা যদি বলি অনেক আপডেট ফিচার্স।
এটা জি, এটা ইএক্স প্যাকেজের গাড়ি, এটা আপনার ইলেকট্রিক গিয়ার সিস্টেম আছে। সো এখানের কনসিলটাও সুন্দর, খুব সুন্দর। এবং এটা আপনার Tiptronic paddle shifter, cruise control, steering control, eco mode, sport mode, EV mode.
ভাইয়া সিটটার কথা কিছু কইবেন না?
ভাইয়া এটা আসলে বলার কিছু নাই, কারণ আমি জানি যে লাইভ হওয়ার ম্যাক্সিমাম 10 to 15 মিনিটসের মধ্যে ইনশাল্লাহ এটা ডান হয়ে যাবে।
গাড়িতে কিন্তু আপনি এই জায়গাগুলো কিন্তু সব লেদার পাবেন, এগুলো কিন্তু সব লেদার ফিটিংস। এবং আপনার এই যে কনসোলের এখানেও লেদার আছে এবং এটাতে ইকোনমি মুড আছে, মাইলেজ ইফিসিয়েন্স যেটা। এবং এই গাড়িটা কিন্তু আপনি দেখেন ভালো করে, এটা গিয়ার হচ্ছে ইলেকট্রিক সিস্টেমের এবং বাকেট টাইপের সিট, হাফ লেদার। এবং এটা আপনার ফ্যামিলি ইউজের জন্য খুবই ভালো একটা গাড়ি হবে। 2019-এর মডেল, একটু পিছন থেকে দেখাই, রেয়ারে দিয়ে দিচ্ছে আপনার এসি ভেন্ট। এবং স্পেস কত দেখেন, পিছনে বসে আপনার সামনে অনেক জায়গা থাকবে লেগ ক্লিয়ারেন্সের জন্য। সাথে আবার এখানে হ্যান্ডরেস্ট দিচ্ছে কাপ হোল্ডার সহ। এক কথায় অসাধারণ একটা গাড়ি, না চালালে বুঝবেন না। আর সাইডের এই প্যাডগুলো কিন্তু আপনার লেদার, এই যে এগুলো কিন্তু সব লেদার। লেদার আসে কিন্তু একটু টপ ক্লাস গ্রেডের গাড়িতে। আর সাইডে রিমস গুলো দেখেন কত সুন্দর লাগে।
টায়ার্স Honda original rim.
এবং আরেকটা জিনিস, এটার যে লাইটটা আছে দেখেন, বডির থেকে কিন্তু অনেকটা বাইরে। ভাইয়া এই যে চোখটা একটা লাইট দিছে, এটা কি কোনো ক্ষতি হবে না?
না ভাইয়া, এটা ডিজাইন, এটা অ্যারোডাইনামিক্সের একটা মেকানিজম।
আচ্ছা এরোডাইনামিক। আর এই যে দেখেন ওই যে পার্লের যে দানার কথা বলছিলাম, দেখেন কি সুন্দর লাগতেছে পার্লের দানাগুলো, মুক্তার দানা। দারুণ একটা গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিংও আছে, সামনের গ্রিলটাও সুন্দর। মডেল 2019, রেজিস্ট্রেশন
25, 4.5 গ্রেড।
2025, 4.5।
জি,
আচ্ছা এই গাড়িটার প্রাইস বলার আগে যাবে একটু সামনে যান। অনেকেই কিন্তু ভয় পায় যে হাইব্রিড গাড়ি তো ভালো না, এই গাড়িটার হাইব্রিড সিস্টেমের ব্যাপারে কিছু বলেন।
এইটার হাইব্রিড সিস্টেম হচ্ছে IMA technology integrated motor assist. এবং আপনারা যদি যে কোনো অ্যানালাইজিং সেন্টারের থেকে ইনফরমেশন নেন তবে জানতে পারবেন যে হোন্ডা গাড়ির আপনার ব্রেক বুস্টার অথবা গিয়ার বক্স অথবা ব্যাটারি রিলেটেড কোনো ইস্যু কখনো অ্যারাইজ করে না।
আচ্ছা তাহলে গাড়িটার প্রাইস আপনি বলবেন না আমি বলবো?
আপনি বলুন।
আমি বলবো, ওকে। তাহলে আমি এর আগে যে গ্রেসটা আরে ইনসাইডটা বিক্রি করছিলাম, লাইভ দিছিলাম, ওই গাড়িটার প্রাইস ছিল মেবি 33 লাখ টাকার একটু উপরে। আর আজকে যেটা দেখাইলাম এইটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন সালটা অনেক ভালো, রেজিস্ট্রেশন হয়েছে 25-এ। এবং এই গাড়িটার কালার হচ্ছে আপনার হোয়াইট পাল। তো হিসেবে এটা কিন্তু আরো 50,000 টাকা বেশি হওয়ার কথা, কিন্তু জাবের ভাই বলছে আমি আপনার আগের লাইভের প্রাইস থেকেও এটার প্রাইস কমায় দিব এবং এই গাড়িটা যারা কিনতে আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস হবে 32 লক্ষ প্লাস, মানে 32 লক্ষ টাকার মধ্যে, 33-এর নিচে। ভাইয়া এক্সাক্ট প্রাইসটা কত?
এক্সাক্ট প্রাইস হচ্ছে 32,90,000 টাকা।
32.90।
3290।
ওকে, এখন বলেন, এটা কিন্তু ভাইয়া বনারটাও প্রিমিয়র থেকে মনে হয় অনেক বড় না,
জি, এটা কিন্তু অনেকেই দেখে আজকে ডিসপ্লেতে দেখে অনেকেই বলেছে ভাইয়া একরটার প্রাইস কত, একরটার প্রাইস।
অ্যাকর্ডের মতোই লাগে আসলে, বাট গাড়িটা হচ্ছে হোন্ডা ইনসাইট।
হ্যাঁ, ইনসাইড। জি,
সো এই গাড়িটার কন্ডিশন বলার কিছুই নাই, কারণ এটা রেজিস্ট্রেশন 2025, এই বছর এই রেজিস্ট্রেশন। পুরো গাড়িতে আপনার যেখানেই ক্যামেরা ধরবো সুন্দর আর সুন্দর, মানে এটার পিছনের লুকটা বেশি সুন্দর। এবং এটা যদি ক্রস ওভার ভিউটা একটু দেখাই, জাস্ট এখান থেকে দেখেন, অনলি 32,90,000 টাকায় 2019 2025-এ রেজিস্ট্রেশন করা একটা পাল কালারের চমৎকার প্রাইভেট কার। পিছনে এই জায়গাটা দেখেন পুরাটাই নিকেল, দেখছেন, বাম্পারও ইনস্টল করা আছে, খুব স্মার্ট পাতলা একটা বাম্পার, কাগজপত্র আপ টু ডেট। এটা মাত্র 5000 কিলো চলছে বিডিতে। তো যদি কেউ নিতে চান এখনই ফোন দেন জেবি অটোতে, কারণ এটা যদি বিক্রি হয়ে যায়, হ্যাঁ, এবং এটা যদি বিক্রি হয়ে যায় আমরা মেবি ইনসাইট আগামী এক মাসের ভিতর আর দিতে পারবো না, কারণ এই গাড়িগুলো যাদের কাছে আছে কেউ কিন্তু সেল করতে চায় না, সবাই রেখে দেয়।
এটা কিন্তু 4.5 গ্রেডের গাড়ি। হ্যাঁ ভাই, এটা কেনা আর রিকন্ডিশন গাড়ি কেনা সিমিলার হবে।
ভাইয়া ঠিকানাটা একটু বলেন।
45 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka.
G, thank you সবাইকে যারা ভিডিওটা দেখলেন। আমি রিকোয়েস্ট করব গাড়িটা দেখার জন্য, চালানোর জন্য, টেস্ট করার জন্য আপনারা জেবি অটোর আউটলেট ভিজিট করেন। আর যখন এই গাড়িটা দেখতে আসবেন তখন আপনার চোখে আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি পড়বে, যেটা ডানে এবং বামে, পিছনে, সামনে। জেবি অটোতে এই মুহূর্তে টোটাল স্টক আমার মনে হয় 50+ গাড়ি।
জি, 50 প্লাস।
সো আপনার বাজেট কম হলেও সমস্যা নাই, বাজেট এর থেকে অনেক বেশি থাকলেও সমস্যা নাই, সব বাজেটের সব টাইপের গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে।
জি।
যাবার আগে আরও একবার, হোন্ডা ইনসাইট 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন। গাড়িটা বাংলাদেশে মাত্র 5000 কিলোর মতো চলছে এবং এই গাড়িটা নেয়া মানে একটা রিকন্ডিশন গাড়ি নেয়া একই কথা। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।